আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কি ভাবছো আজকে আমি আম ভর্তা করব? ঝড়ে পড়া আম নিয়ে আম ভর্তা। আর ঝড়ে পড়া আম করতে তো অনেক মজা হয়। তোমরা কে কে ঝড়ের মধ্যে আম কুড়িয়েছো তা অবশ্যই জানাবে, আর কে কে এই বছরে আম খেয়েছো তাও কমেন্ট করে জানিয়ে দিও। প্রথমে আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং এই কুর্নির সাহায্যে আমগুলোকে ছোট ছোট করে কুড়ে নেবেন। দেখুন কত মজাদার হয়েছে, অনেক লোভনীয় একটি খাবার। কে কে টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করো তা অবশ্যই জানাবে। বাড়িতে একবার হলেও এইভাবে আম খেয়ে দেখো, অনেক ভালো লাগবে, অনেক মজাদার এবং মুখে লেগে থাকবে। দুটো কাঁচা মরিচ কুচি কুচি করে কেটে নিন এবং অনেকগুলো ঝাল ও লবণ দিয়ে নিন। আম মাখা দেখে কার কার খেতে মন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর রাজশাহীর বিখ্যাত আম দিয়ে আমি আজকে আম মাখা করছি। ঝাল মরিচ লবণ দিয়ে এইভাবে ভালোভাবে মিক্সড করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আম মাখা বা আম ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে খাবো। আর এটা এত মজাদার খেতে, একবার খেলে মন চাইবে বারবার করে খাই। সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, অনেক মজাদার অনেক লোভনীয় খাবার, সবাই খাবে। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।